পরের খবরে নজর রাখা যাক, এসএসসির অতিরিক্ত শূন্যপদ নিয়ে cbi তদন্ত খারিজ। কলকাতা হাইকোর্টের নির্দেশ খারিজ করে দিল supreme court. দু হাজার বাইশ সালে রাজ্য মন্ত্রিসভা অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্তে সবুজ সংকেত দেয়, আর এর বিরুদ্ধে মামলা হয়। cbi তদন্তের নির্দেশ দেয় উচ্চ আদালত, যা মঙ্গলবার খারিজ করে দিল দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ।
এসএসসি নিয়োগে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রাজ্য সরকার, মন্ত্রিসভা ছাড়পত্র দেয়। এর বিরোধিতায় মামলা হয় কলকাতা হাইকোর্টে। cbi তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট, যা মঙ্গলবার খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত। এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, সংবিধানে উল্লেখ রয়েছে মন্ত্রিসভার যে সিদ্ধান্তে রাজ্যপালের সিলমোহর রয়েছে তা নিয়ে তদন্ত হতে পারে না। অতিরিক্ত শূন্যপদ নিয়ে cbi তদন্তের নির্দেশ খারিজ করছি। এসবের সূত্রপাত তিন বছর আগে। দু হাজার বাইশের উনিশে মে অতিরিক্ত শূন্যপদ নিয়ে বিজ্ঞপ্তি দেয় রাজ্য সরকার। বিজ্ঞপ্তিতে রাজ্য জানায়, অতিরিক্ত শূন্যপদে বঞ্চিত চাকরি প্রার্থীদের সুযোগ দেওয়া হবে। কিন্তু এসএসসি জানায়, দুর্নীতির অভিযোগে চাকরি হারালে তাঁদেরও অতিরিক্ত শূন্যপদে নিয়োগের কথা ভাবা হচ্ছে। এর বিরোধিতা করেই কলকাতা হাইকোর্টে মামলা হয়। দু হাজার বাইশের তেইশে নভেম্বর এই মামলায় cbi তদন্তের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। সিঙ্গল বেঞ্চের রায় বহাল রাখে ডিভিশন বেঞ্চ। রাজ্য তখন সুপ্রিম কোর্টে যায়। দু হাজার বাইশের পঁচিশে নভেম্বর কলকাতা হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দেয় supreme court. মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলার শুনানি হয়। তিনি বলেন, বিচার বিভাগ সাধারণত মন্ত্রিসভার সিদ্ধান্তে হস্তক্ষেপ করে না। মন্ত্রিসভা যদি মনে করে থাকে কোনো মেরিটের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে থাকে, তাতে খুব একটা হস্তক্ষেপ করতে রাজি নই, কারণ মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে, তার উপর রাজ্যপাল সিলমোহর দিয়েছেন। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তখন বলেন, সিঙ্গল জাজের সামনে এসএসসি স্বীকার করেছে যে বেআইনিভাবে নিয়োগের জন্য চাকরি গেলে তাদের যাতে ফের নিয়োগ করা যায় সেই লক্ষ্যেই অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে। এরপর প্রধান বিচারপতি বলেন, আপনারা কি বলছেন, মন্ত্রিসভার সিদ্ধান্তের বিরুদ্ধে cbi তদন্ত করবে? মন্ত্রিসভা নিজেদের সিদ্ধান্তে রিট পিটিশনের কথা উল্লেখ করেছে। রিট পিটিশনে বলা হয়েছে ওয়েটিং লিস্টের প্রার্থীদের যুক্ত করার জন্য সুপার নিউমেরারি পোস্ট তৈরি করা হয়েছিল। আবেদনে এও উল্লেখ রয়েছে সাবজেক্ট টু জাজমেন্ট। তখন মামলাকারীর আরেক আইনজীবী মনিন্দর সিং বলেন, সুপার নিউমেরারি পোস্ট তৈরিতে অনিয়ম স্পষ্ট। প্রধান বিচারপতি বলেন, মন্ত্রিসভা তা অস্বীকার করছে না, কোন উদ্দেশ্যে অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত হয়েছিল সেটা দেখুন। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেন, মন্ত্রিসভার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কোনো নিয়োগ করা হয়নি।
এরপর প্রধান বিচারপতি বলেন, দু হাজার বাইশ সালের পাঁচই মে মন্ত্রিসভার নোটে স্পষ্ট উল্লেখ করা হয়েছিল যে এসএসসির মাধ্যমে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। Supreme court মনে করছে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে কলকাতা হাইকোর্টের cbi তদন্তের নির্দেশ যুক্তিযুক্ত নয়। সংবিধানে উল্লেখ রয়েছে, মন্ত্রিসভার যে সিদ্ধান্তে রাজ্যপালের সিলমোহর রয়েছে তার উপরে কোনো তদন্ত হতে পারে না। তাই অতিরিক্ত শূন্যপদ নিয়ে cbi তদন্তের নির্দেশ খারিজ করা হচ্ছে। News eighteen Bangla.
রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্তের উপর তদন্ত করবে না cbi. এসএসসির অতিরিক্ত শূন্যপদ নিয়ে cbi তদন্ত নয়, হাইকোর্টের নির্দেশ খারিজ সুপ্রিম কোর্টে। আর এই নিয়ে তরজা তুঙ্গে।
রাজ্য মন্ত্রিসভা তৈরি করে অতিরিক্ত শূন্যপদ। দু হাজার বাইশ সালে এই অতিরিক্ত শূন্যপদ নিয়ে cbi তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট। এ নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সুর ছিল সপ্তমে।
সুপার নিউমারি পোস্ট করে সবাইকে চাকরি দেবেন, তারা চাকরি প্রার্থীদের বোকা বানানোর চেষ্টা করছে কিংবা আরেকটা দুর্নীতির পথ খোলার চেষ্টা করছে। দেখুন, সরকারি চাকরিতে না একটা কাডার থাকে, অর্থাৎ কতজন কর্মী থাকবে তাতে নির্দিষ্ট সিদ্ধান্ত থাকে। অনেক সময় দেখা যায় কাজ করতে গেলে পরে এরকম একজন দুজন তারা হয়তো বাড়তি হয়ে গেছে, সেই বাড়তি যারা হচ্ছে তাদের চাকরি টিকিয়ে রাখার জন্য একটা সুপার নিউমারি পোস্ট করে। সেটা একটা ব্যাপক নিয়োগের ক্ষেত্রে কখনো করা যায় না। সেই পদ্ধতিকে বাদ দিয়ে আমি আজকে পাঁচ হাজার সুপার নিউমারি পোস্ট তৈরি করব, সেটা তো প্রকৃতপক্ষে যে আইন, সেই আইনটাকেই লাথি মারা হচ্ছে। এই কাজ রাজ্য সরকার করতে পারেন না। যখন ওরা ডিসিশন নিয়েছিল তখন ওরা টেন্টেড আনটেন্টেড ভাবছিল, ওদের যে ডিসিশন সেটাও কলকাতা হাইকোর্টে রিট পিটিশন পেন্ডিং আছে, তাতে বিচার হবে, কিন্তু cbi ইনভেস্টিগেশনটা হবে না।
ক্যাবিনেটে যখন নোট তৈরি হয়েছিল তখন এটাও বলা হয়েছিল কি subject to the final judgement of the Calcutta High Court.
সেই জন্য ওই সেই জন্য এই যে ওই ডিসিশনটাও ফাইনাল নয়, যেহেতু হাইকোর্টে পেন্ডিং আছে সেখানে বিচার হবে। ইন the mean time এই ক্রিমিনাল ইনভেস্টিগেশনটাকে স্টে করলেন সুপ্রিম কোর্টে, খুব ব্যালেন্সড অর্ডার।
স্থানীয় লিগে আমরা দেখতে পাই, আমরা দেখেছি ফুটবলে বিকাশ পাস বাড়ায়, কৃষাণু গোল করে, এত ভালো টিউনিং, দুজনে এত ভালো সেটিং বিকাশ কৃষাণু। ন্যাশনাল লিগে গিয়ে দেখা গেল যে কৃষাণু খেলা ছেড়ে দিয়েছে বা অবসর নিয়েছে বা পেশা পাল্টে ফেলেছে। তখন বিকাশ কাকে বল দেবে? কৃষাণু নেই, মাইনাস করছে, কেউ গোল করতে পারছে না। তাহলে বিকাশ ওনার এখন কি করা উচিত? ওনার স্থানীয় গজু বসু, পল্টু দাস, এদের বলা উচিত অন্তত একটা চিমা যেন মোতায়েন করে, মানে যা পাস বাড়াবো, কৃষাণু তো নেই, পেশা পাল্টে ফেলেছে।
বছর তিনেক আগে এসএসসি নিয়োগে অতিরিক্ত শূন্যপদের ছাড়পত্র দেয় রাজ্যের মন্ত্রিসভা। এ নিয়ে মামলা হয়, cbi তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, যা মঙ্গলবার খারিজ করে দিয়েছে supreme court.
আমি এই রায়ের ফলে খুব আনন্দিত। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি থাকার সময় যে পক্ষপাতদুষ্ট রায় দিয়েছিলেন সেটা শেষ হল। আমরা যে বারবার বলছিলাম যে হাইকোর্টের একটা অংশ পক্ষপাতদুষ্ট রায় দিচ্ছে, সেটা তো প্রমাণ হলো। এর ফলে প্রমাণ হলো যে সরকার যে সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছিল সেগুলো বৈধ এবং এদের চাকরি দেওয়ার পদ্ধতিটা শুরু করা যাবে।
ক্যাবিনেটের ক্ষমতা আছে সুপার নিউমারারি পোস্টও তৈরি করতে পারে। cbi কে যদি পাওয়ার দিয়ে দেওয়া হয় ক্যাবিনেটের ইয়েকে ইনভেস্টিগেট করবে, তো মারাত্মক ইনসিডেন্ট হয়ে যাবে, তাহলে কোনো ক্যাবিনেটই কাজ করতে পারবে না। তাই জন্য অর্ডারটা খারিজ করেছে। উনি আর আরেকজন বড় নেতা বিজেপি যে বলেছিল না হোল ক্যাবিনেটকে জেলে ঢোকাবো এই cbi ইনভেস্টিগেশনে, গালে কেমন চুন পড়ে গেল বলো।
এই রায় আমরা কেন ধাক্কা খাবো? আমাদের ধাক্কা হওয়ার প্রশ্নটা কি? এখনই জেলে যাবেন না, পরে যে যাবেন না তার তো কোনো গ্যারেন্টি নেই। কারণ এখানে পুরো ক্যাবিনেটকে থেকে অব্যাহতি দেওয়া হলো, কিন্তু এছাড়াও তো হাইকোর্টে বিভিন্ন ধরনের মামলা চলছে, দুর্নীতির মামলা চলছে, cbi এর ইনভেস্টিগেশন চলছে, ইডির ইনভেস্টিগেশন চলছে, সেগুলো তো বন্ধ হলো না, সেই ইনভেস্টিগেশন তো চলবেই।
News eighteen Bangla.
পুলিশের বিরুদ্ধে cbi তদন্ত, হেফাজতে বন্দি মৃত্যুতে পুলিশের বিরুদ্ধে মামলা, পুলিশের বিরুদ্ধে মামলা নিহতের পরিবারের। দু হাজার তেইশ সালের ছাব্বিশে আগস্টের ঘটনায় cbi তদন্ত। নদিয়ার মুরুটিয়ায় বাড়ি থেকে তুলে নিয়ে খুন আর মুরুটিয়া থানার পুলিশের বিরুদ্ধে খুনের অভিযোগ। সমীর রয়েছেন প্রতিনিধি আমাদের সঙ্গে। সমীর,
দেখো রুমেলা, গত দু হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর পঁচিশে আগস্ট রাতের বেলায় পুলিশ বাড়িতে যায় শওকত মন্ডলের এবং তাকে মারতে মারতে তুলে নিয়ে আসে বলে অভিযোগ। এবং ছাব্বিশে আগস্ট সকালবেলায় বাড়ির থেকে পিছনে বাঁশঝাড় থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের পক্ষ থেকে পুলিশের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করা হয় এবং এর ঠিক কিছুদিন পরে আঠারোই সেপ্টেম্বর ওই গ্রাম থেকে তার চোদ্দ কিলোমিটার দূরে ধারা গ্রামে নওশাদ শেখ বলে এক ব্যক্তির ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয় এবং তাকে খুন করা হয় বলে অভিযোগ। এবং সেই খুনের ঘটনায় এই মৃত শওকত মন্ডলের ভাই মোহন মন্ডলের বিরুদ্ধে পুলিশ অভিযোগ দায়ের করে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে মোহন মন্ডলের পরিবার কোর্টের দ্বারস্থ হন, আদালতের দ্বারস্থ হন এবং সেই সময় মৃত শওকত মন্ডলের খুনের ঘটনায় cbi তদন্তের নির্দেশ দিয়েছিল আদালত। আজকে পুনরায় কিন্তু এই মোহন মন্ডলের বিরুদ্ধে যে খুনের অভিযোগ দায়ের করা হয়েছিল সেই ঘটনা তদন্তের নির্দেশও দিয়েছে এবং cbi কে সেই তদন্তভার তুলে দিয়েছে আদালত। রুমেলা।
বেশ,
প্রাইমারিলি একটা কাস্টোডিয়াল ডেথের মামলা ছিল। এই পিটিশনারের যে হাজবেন্ড, আমাদের অভিযোগ পুলিশ উনাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পরে কোথাও হত্যা করে, যার বডি পরের দিন পাওয়া যায়। তো হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরে ওরা এফআইআর রেজিস্টার করে, কিন্তু খুব সারপ্রাইজিং ব্যাপার, ওই রাতেই পাশের গ্রামে একটা মার্ডার হয় এবং সেই মার্ডারের সব আসামি আমার আমাদের পুরো পরিবারকে করে দেয়। কেস নাম্বার হয় দুশো চুয়াত্তর, আমাদের এফআইআরটা কমপ্লেনটা আগে হওয়ার সত্ত্বেও আমাদেরটা পরে দুশো পঁচাত্তর। দুশো চুয়াত্তর নম্বর কেস নম্বর যখন আমরা অ্যান্টিসিপেটরি বেল করতে আসি অনারেবল হাইকোর্টে, ডিভিশন বেঞ্চ এটাকে cbi তদন্তে দেয়। আজকে আমরা দুশো পঁচাত্তরের এই তদন্তের জন্য cbi র জন্য আমরা এসেছিলাম, সেই অর্ডারটি আমাদের দিয়েছে এবং আমরা বিচারের আশায় আছি এবং cbi কে সম্পূর্ণ সহযোগিতা করব।
গোলমালের একটা সূত্রপাত কোথা থেকে হয়? ইলেকশন কমিশনে ডেপুটেশন দেওয়ার দিন গত শুক্রবার চৌঠা এপ্রিল তৃণমূল সাংসদরা গিয়েছিলেন, আর সেই স্মারকলিপিতে ওই মহিলা সাংসদের নাম ছিল না কেন, এই প্রশ্নে তিনি চিৎকার শুরু করেন বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ। এমনকি বিএসএফ জওয়ানদের ডেকে গ্রেপ্তারের হুমকি দেওয়া হয়, তেমনটাই অভিযোগ।
আমাকে একজন মহিলা এমপি বলছে আমার নাম নেই কেন, আমাকে দিয়ে সিগনেচার কালেক্ট করা হয়নি কেন? দেন she shouted যে ডেলিভারেটলি আমাকে সিগনেচার করে না। আমার don't quarrel with me, আমার সঙ্গে ঝগড়া করবে না। Then she was shouting at the top level, I was also shouting. In the mean time সে ভদ্রমহিলা দৌড়ে চলে গেলেন, বিএসএফ কে গিয়ে বলছে arrest, arrest, arrest my M P, arrest. ভাই, আমি চল্লিশ বছর রাজনীতি করছি, আমি শুধু আদানি আর মোদির বিরুদ্ধে লড়ি না, আমি সবাইকার বিরুদ্ধে লড়ি। সেই মহিলার আর কোনো ইস্যু নেই, মহিলা এমপি একটি আদানি আর একটা নরেন্দ্র মোদী। অন্য বিজেপির কোনো নেতাকে চ্যালেঞ্জ করে না, পশ্চিমবাংলার কোনো নেতা সম্বন্ধে কিছু বলে না। আমার মতো একজন লোককে বলছি জেলে ঢোকাও, বলেছে অশালীন শব্দ ব্যবহার, এটা মিথ্যে কথা সম্পূর্ণ। আমাদেরই একজন এমপি যে বাইরে থেকে এসছে, আমাদের প্রদেশের নয়, সেই বাইরের প্রদেশের এমপি সেই ভিডিওটা করে বাজারে ছেড়ে দিয়েছে। এবং এই যে মহিলা এমপি, এই মহিলা এমপি গত কিছুদিন আগে আমাকে ছোট লোক বলেছে ইন the parliament itself. এবং যে চিঠি গিয়েছিল ইলেকশন কমিশনে, যে চিঠি পড়েছে তাতে সেই এমপি সই নেই। সেদিনকে জানিয়েছি, ডিরেক্ট জানিয়েছি, সুদীপদা জানিয়েছে, সুদীপদাকেও আমি জানিয়েছি। দল যেদিন বলবে ছেড়ে দিয়ে চলে যাবো, কিন্তু এইসব অসভ্য মহিলা এমপিকে সহ্য করবো না। There is limit of the things. পার্টিকে লজ্জায় ফেলেছে।
না, এখানেই শেষ নয়, তৃণমূলের সাংসদদের মধ্যে ঝামেলার এখানেই শেষ নয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিশানা করেছেন এক মহিলা সাংসদকে, নিশানা করেছেন কীর্তি আজাদকে এবং নারদ প্রসঙ্গ টেনে সৌগত রায়কেও তীব্র আক্রমণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সুদীপ বন্দ্যোপাধ্যায় তো ওই যে ওয়াকফ বিলে ছিল, তার আগে আমি সুদীপদাকে ফোন করেছি, সুদীপদা বলে না তুমিই বলবে, জিজ্ঞেস করো সুদীপদাকে। আট মাস ধরে আমি খাটছি ভাই, তখন তো একটা লোক আসেনি, কই সৌগত রায়ের মতো পণ্ডিত তো এসে বলেনি কল্যাণ চারটে পয়েন্ট আছে, বরঞ্চ ব্যঙ্গ করেছিল হাত কেটে গেছে কিনা। সৌগত রায় ওই রকম ধরনেরই লোক, দিদি যা বলেছে সেই অনুযায়ী আমি বলেছি। দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে, নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি। যারা ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা ওর পিছনে লাগা। প্রিয়রঞ্জন দাসমুন্সির লোক ছিল এরা, এরা মমতা ব্যানার্জিকে গালাগাল দিলে এদের গায়ে লাগে না। এখন প্রিয় গালাগাল ওর গায়ে লাগবে সৌগত রায়।
সৌগত রায়কে তীব্র আক্রমণের পর সৌগত রায়ও ছেড়ে কথা বলেননি। কল্যাণকে ব্যর্থ আইনজীবী বলে তোপ সৌগত।
আমি মনে করি ও একটা ব্যর্থ আইনজীবী। এরা সব নারদা চোর বলে শুধু আমাদের আক্রমণ করেনি, পার্টিরও ক্ষতি করেছে এবং নিজের আইনের জ্ঞানের অভাব পরিষ্কার করেছে। আমি নিশ্চয়ই প্রিয়রঞ্জন দাশমুন্সির ঘনিষ্ঠ ছিলাম, কিন্তু আমি দু হাজার এক থেকে একটা না, আমি মমতা ব্যানার্জির পার্টিতে রয়েছি এবং তার আগে যখন মমতা ব্যানার্জি কংগ্রেসে ছিলেন তিরানব্বই এর একুশে জুলাই কল্যাণকে কোথাও দেখিনি। আমার কল্যাণের থেকে সার্টিফিকেট নেবার দরকার নেই, কিন্তু আমি মনে করি কল্যাণকে সরিয়ে দেওয়া উচিত চিফ হুইপ থেকে। আসলে এই কদিন সুদীপ অসুস্থ থাকায় কল্যাণের হাতে ক্ষমতা এসেছিল, হাতে মাথা কাটছিল, যাকে ইচ্ছে বলতে দিচ্ছিল, যাকে ইচ্ছে বলতে দিচ্ছিল না, এবং বলতে চাইলে লোককে অপমান করছিল। আমি মনে করি একজন লোকও তৃণমূলের এমপিদের মধ্যে পাওয়া যাবে না যে কল্যাণের পক্ষে, একজনও পাওয়া যাবে না।